আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব খুবই সহজ এবং মজার একটি রেসিপি, সেটি হলো করলা ভাজি। আমি যেভাবে করলাটা ভাজি করি এভাবে একবার হলো তৈরি করে খেয়ে দেখবেন, দ্বিতীয়বার খেতে কিন্তু মন চাইবে। প্রথমে করলাটাকে এভাবে করে যে মাঝখানে বিচিগুলো ফেলে দিয়ে একটা আলু দিয়ে আমি ঝুরি করে কেটে নিয়েছি। বেশি ঝুরি করি না, শুধু মাঝখানে একটা ফালি দিয়ে কেটে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। তিন থেকে চারটা কাঁচামরিচ একটু ফালি করে দিয়ে দিলাম, বড় দেখে একটা পেঁয়াজ কুচি এভাবে উপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দু এক কোয়া রসুনের কোয়াও দিতে পারেন, সামান্য হলুদ গুঁড়া দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই, হলুদ গুঁড়াটা হালকা। এখন চুলা রাসটা হাই ফ্লেমে রেখে করলাটা ভালোভাবে একটু লবণ হলুদের সাথে মিশিয়ে নিব। এভাবে করলাটা ভাজি করলে খেতে অনেক ভালো লাগে, বাচ্চারাও কিন্তু খাবে। আমার আম্মা সব সময় এভাবে করলাটা ভাজি করতো, আমিও একসময় করলাটা খেতাম না, কিন্তু ভালো লাগে এখন গরম ভাতের সাথে খুবই মজা লাগে। চুলা রাসটা হাইতে রেখে আবারও আমি এভাবে একটু নেড়ে চেড়ে দিব, কারণ করলার থেকে যে পানিটা বের হবে সেটাতে করলা আলু সবই সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে দিলাম। অনেক টাইমে করলা অনেকেই বলে যে তিতা লাগে, এভাবে করলাটা ভাজি করে খেয়ে দেখবেন তিতা তো লাগবেই না, এটি অন্যরকম একটি টেস্ট লাগবে এবং ফ্লেভার লাগবে। আর পেঁয়াজটা যে উপর থেকে দিয়েছি, পেঁয়াজটা কিন্তু ভাজা হয়নি, এটি মুখের নিচে যখন পড়বে তখনও কিন্তু খেতে ভালো লাগবে। এই করলা ভাজিটার টেস্টটাই এখানে বেড়ে যায়। আলুটা দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা রাসটা আমি হাই ফ্লেমে করে দিব। হাই ফ্লেমে করে দিয়ে করলাটা একটু মেলে দিব কড়াইয়ের ভিতরে। অনেকে বেশি মচমচা করে করলাটা ভাজি করে, পরবর্তীতে যখন এটি ঠান্ডা হয়ে যায় শক্ত হয়ে যায়। আর আমি যেভাবে করতেছি এভাবে যদি করলাটা ভাজি করেন, করলাটা খাওয়ার পরেও যদি অবশিষ্ট একটু থেকে যায় সেটাও গরম করে খেতে পারেন, কিন্তু মচমচে হবে না। মচমচাটা সাথে সাথে খেয়ে নিতে হয়। এই যে রান্নাটা কিন্তু কমপ্লিট। নামানোর আগে লবণটা চেক করে নেবেন, আর ধনিয়া পাতা থাকলে হাতের কাছে উপর থেকে দিয়ে দিবেন। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু ভীষণ মজা। গরম ভাতের সাথে এক টুকরো লেবু হলে করলা ভাজির সাথে কিন্তু কিছুই লাগবে না। অনেক টাইমে বাচ্চারা খেতে চায় না, এভাবে ভাজিটা করে দিবেন করলা ভাজিটা নিমিষে বাচ্চারা খেয়ে নিবে। আর এটি কিন্তু তিতাও হবে না। অনেকে করলাটা ভাজি করে লবণ দিয়ে কষলিয়ে পানি ফেলে দিয়ে ভিটামিনটা তো চলেই গেল। এভাবে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। অনেকে সহজ সহজ রান্নাগুলো খুঁজে থাকে। আমার চ্যানেলে কিন্তু গ্রামীণ রান্নাগুলো সহজ সহজ রেসিপিগুলাই পেয়ে যাবেন কম তেল মশলাতে। আর মাশাল্লাহ দেখুন এর লুকটা দেখুন কতটা ইয়ামি হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে এবং সফট ময়েস্ট হয়েছে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।